এর পূর্বে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে তার এলাকায় তিনটি হত্যাকাণ্ড, নারী নির্যাতনের ঘটনায় ভিকটিম পরিবারের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে সংবাদ সম্মেলন করে অভিযোগ উত্থাপন করা হয়েছে। সেই অভিযোগের তীর আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার দিকে। এর পূর্বে ইশরাক হোসেন অভিযোগ করেছিলেন যে প্রশাসক নিয়োগের ক্ষেত্রে কোটি কোটি টাকা নেওয়া হচ্ছে। তিনি বিশ কোটি টাকার একটি অভিযোগের কথা উল্লেখ করেছিলেন এবং কাউন্সিলর নিয়োগের ক্ষেত্রে অতি গোপনে কাউন্সিলরদের ইন্টারভিউর নামে টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে। সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি এবং নিয়োগের বাণিজ্যের গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তিনি রিলিফের কাপড় ডিস্ট্রিবিউট করতে গিয়ে অস্বাভাবিকভাবে হেলিকপ্টার ভ্রমণ নিয়ে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল। এয়ারপোর্টে অবৈধভাবে আর্মসের ম্যাগাজিন নিয়ে ঢোকার ঘটনায় গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শুধু তাই নয়, তিনি বিভিন্ন জায়গায় অর্থাৎ তার অধীনস্থ যেসব দপ্তর, সংস্থাসমূহ, পৌরসভায় বিভিন্ন জায়গায় মেয়র নিয়োগ, অনন্য নিয়োগের ক্ষেত্রে, এমনকি ওয়াসায় বিনা ইন্টারভিউতে লোক নিয়োগ, বিভিন্ন জায়গায় লোক নিয়োগে গুরুতর অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে।